আর মাত্র কয়েক ঘন্টা পর শুরু হচ্ছে Bangladesh এবং srilanka র মধ্যকার এশিয়া কাপের অন্যতম হাই ভোল্টেজ ম্যাচ। এখন পর্যন্ত এশিয়া কাপে যতগুলো ম্যাচ হয়েছে সবগুলোই ছিল ওয়ান সাইডেড অ্যাফেয়ার এবং ফাইনালি একটা বড় ম্যাচ দেখতে যাচ্ছে এশিয়া কাপের দর্শক সমর্থকরা। তবে এই ম্যাচ নিয়ে Bangladesh এর পরিকল্পনা কেমন হবে, একাদশ কেমন হবে, ট্যাকটিক্স কেমন হবে সে বিষয়ে কথা হবে। তো প্রথমেই চলে আসি একাদশ। একাদশ নিয়ে অবশ্যই কথা হবে, কারণ হচ্ছে প্রথম ম্যাচে Bangladesh হংকংয়ের বিপক্ষে Bangladesh এর কিছু দুর্বলতা লক্ষ্য করা গিয়েছে। তাসকিন আহমেদ অ্যামাংস the উইকেটে থাকলেও অনেকেই শরীফুল ইসলামের কথা বলবে because of his record against Sri Lanka. srilanka র বিপক্ষে তার দুর্দান্ত রেকর্ড, কিংবা তানজিম হাসান সাকিবও দারুণ বল করেছে, তাকে ড্রপ করার সুযোগ দেখি না, মোস্তাফিজকেও ড্রপ করার সুযোগ দেখি না। সেই ক্ষেত্রে আসলে তাসকিন এক্সপেন্সিভ হওয়ার কারণে হয়তো শরীফুলকে নিলে একটা বেটার অপরচুনিটি হতে পারে, বেটার একাদশ হতে পারে। তবে তাসকিন আহমেদকেও বাদ দেওয়াটা কঠিন সিদ্ধান্ত। তবে আমি srilanka র বিপক্ষে রেকর্ড পরিসংখ্যানের বিবেচনায় আমি মনে করি তাসকিনের চেয়ে শরীফুলকে একাদশে নেওয়া যুক্তিযুক্ত হবে। এখন প্রশ্ন হচ্ছে লেফট আর্ম স্পিনার খেলাবেন নাকি অফ স্পিনার খেলাবেন? অবশ্যই অফ স্পিনার খেলাতে হবে, তবে সেক্ষেত্রে লেগ স্পিনার রিশাদ হোসেনের যে রেকর্ড, ব্যাটিং রেকর্ড, সেই দিক বিবেচনা করে রিশাদকেও আসলে বাদ দেওয়ার সুযোগ নেই। তবে একাদশে আমি শরীফুল ইসলামকে যে কোনোভাবে চাইবো। তো যা হোক, নাসুমের পারফরমেন্সও ভালো। তো আবুধাবিতে যেটা আমরা দেখেছি যে পিচটা মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি হয়েছিল, Bangladesh যদিও খুব একটা ভালো করতে পারেনি, তবে এই পিচে শেখ মেহেদী হাসান কিন্তু কিছুই করতে পারেনি। রিশাদ হোসেন মার খেয়েছে, তাসকিন আহমেদ মার খেয়েছে, মুস্তাফিজ এবং তানজিম সাকিব তারা দুর্দান্ত বোলিং না করলে পরে রানটা কিন্তু 160-70 হয়ে যেত। এই দুর্বল হংকংও যদি 160 রান করে ফেলে সেক্ষেত্রে বুঝতে হবে যে পিচটা যথেষ্টই ভালো এবং আমাদের স্পিনাররা ফ্ল্যাট পিচে আসলে খুব ভালো করতে পারে না। সেটা ট্রেডিশনাল রেকর্ড বললে যেটা বোঝায় যে স্পোর্টিং ট্র্যাকে আমাদের স্পিনাররা সাকিব আল হাসান ছাড়া আসলে ওইভাবে আমাদের স্পিনাররা কখনোই স্পোর্টিং ট্র্যাকে ভালো করতে পারেনি, কারণ সাকিবের রেকর্ড কিন্তু যে কোনো পিচেই ভালো। তো যাই হোক, যেহেতু সাকিব নেই, এখন Bangladesh এর স্ট্র্যাটেজি হচ্ছে srilanka র বিপক্ষে। srilanka য় অনেকগুলো ভালো মানের বাহাতি ব্যাটার রয়েছে, কুশাল মেন্ডিস ডানহাতি ব্যাটার হলেও তাদের কুশাল পেরেরা আছে। কুশাল পেরেরা জিম্বাবুয়ের বিপক্ষে যেটা ফাইনাল ম্যাচ ছিল সেখানে তিনি অনবদ্য একটা ইনিংস খেলেছেন এবং কুইক ফায়ার ইনিংস খেলেছেন। Bangladesh এর বিপক্ষেও তার রেকর্ড ভালো। অন্যদিকে কামিন্দু মেন্ডিস আছে এবং তাদের তিনজন ভালো ব্যাটার রয়েছে যারা বাহাতি, যাদের এগেনস্ট অফ স্পিনার খুবই কার্যকরী হতে পারে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে যদি শেখ মেহেদিকে না নেয় তাহলে আমার মনে হয় অবশ্যই সাইফ হাসানকে নিতে হবে। তবে আমি মনে করি srilanka র বিপক্ষে Bangladesh যে সিরিজটা জিতে এসেছে সেখানে শেখ মেহেদী হাসানের বোলিংটা খুবই দুর্দান্ত ছিল। সো শেখ মেহেদী হাসানকে আসলে ড্রপ করার কোনো সুযোগ দেখি না। তবে আবদা অর্ডার তাওহিদ হৃদয় যে ধরনের ইনিংস খেলেছে, রান করেছে বটে, কিন্তু তার মধ্যে ইম্প্যাক্ট, ইন্টেন্ট কোনো কিছুই দেখা যায়নি। সেই দিক বিবেচনা করে সাইফ হাসানকে নেওয়াটা যৌক্তিক মনে করি। তবে আমার মনে হয় না টিম ম্যানেজমেন্ট এখনই সেই সিদ্ধান্ত নিবে, কারণ তাওহিদ হৃদয়ের প্রতি টিম ম্যানেজমেন্টের একটা বিশেষ দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতার কারণেই হয়তো তাওহিদ হৃদয়ই srilanka র বিপক্ষে খেলে ফেলতে পারেন। তবে শরীফুলকে যে কোনো মূল্যে একাদশে চাইবই চাইবো। সেই শরীফুল যদি খেলতে পারে srilanka র বিপক্ষে, আমি মনে করি Bangladesh এর জয়ের সম্ভাবনা। এবং আরও একটি ট্যাকটিক্যাল ব্যাপার হয়েছে, যদি Bangladesh srilanka কে হারাতে পারে তাহলে কিন্তু Bangladesh টপ ফোরে চলে যাবে, কোনো সন্দেহ নেই। কারণ আফগানিস্তান যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে, আফগানিস্তান যে ধরনের ক্রিকেট খেলছে, যে মানের ক্রিকেট খেলছে, তাতে srilanka কে Bangladesh কে তারা হেসে খেলেই হারাবে, সেটাই বাস্তবতা, সেটাই বাস্তব। তো আমার কাছে মনে হয় Bangladesh এর একটা পরিবর্তনও যদি করে, সেটা শরীফুল ইসলামকে দলে ইন করাতে হবে, কারণ তিনি কিন্তু দারুণ ছন্দে রয়েছেন, ফর্মে রয়েছেন। সেই ইনফর্ম শরীফুল ইসলাম, যার রেকর্ড srilanka র বিপক্ষে সবচেয়ে দুর্দান্ত, সেই ইনফর্ম শরীফুল ইসলামকে আজকে যদি srilanka র বিপক্ষে খেলায় ভালো হবে। এখন প্রশ্ন হচ্ছে টসে জিতে ব্যাট না বল, কোনটা নেবে? বড় দলের বিপক্ষে, বিশেষ করে যখন বড় দলের বিপক্ষে খেলা হয়, সমশক্তির দল হয়, সেই ক্ষেত্রে প্রথমে ব্যাট করাটা বেটার হয়। তবে আমি মনে করি পরে ব্যাট করাটা ভালো, কারণ আবুধাবিতে যেহেতু নাইট গেম, নাইট গেমে যে কোনো জায়গায় চেস করাটা বেটার আমার কাছে মনে হয়। যে কোনো পজিশনে, যে কোনো জায়গায় নাইট গেমে, বিশেষ করে রাতের বেলা যে খেলাগুলো হয়, সেখানে ডিউ ফ্যাক্টর থাকুক বা না থাকুক, সেটা কিছুটা হলেও অ্যাডভান্টেজ হয় পরে ব্যাট করা দলের জন্য। তো আমি মনে করি srilanka র বিপক্ষে পরে ব্যাট করা ভালো হবে। এবং Bangladesh যদি srilanka কে 140 to 160 রাখতে পারে, জয়ের সম্ভাবনা থাকবে Bangladesh এর। বাট এনিথিং অ্যাবাভ 160 Bangladesh এর জন্য অনেক অনেক কঠিন হয়ে যাবে ওই পিচে। তো দর্শক, কি মনে হয় Bangladesh এর একাদশে কাকে নেওয়া উচিত, কাকে বাদ দেওয়া উচিত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং অ্যাট the same time Bangladesh এর টসে জিতলে কী করা উচিত সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ম্যাচে Bangladesh এর জয়ের সম্ভাবনা কতটুকু সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।